চলিত বছরের জুলাই থেকে ইন্টারনেট পরিষেবা প্রদানকারী আইএসপি এবং আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে আইআইজি তিন স্তরে ইন্টারনেটের দাম ২০% কমাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তাইয়্যেব। গেল ১৫ই মে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সমাজ দিবস উদযাপন উপলক্ষে আগারগাঁয়ে বিটিআরসি ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফয়েজ আহমেদ তাইয়্যেব এই ঘোষণা দেন।
যেহেতু আমরা গেটওয়ে পর্যায় থেকে দাম কমিয়েছি, আইআইজি এবং ট্রান্সমিশন পর্যায় থেকে দাম কমিয়েছি, we deserve internet price to decrease at user level.
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, ১ জুলাই থেকে আইএসপি এবং আইআইজি স্তরে ইন্টারনেটের দাম ২০% কমানো হবে। পরবর্তীতে ভোক্তা পর্যায়েও দাম কমানো হবে।
আমরা যৌক্তিক প্রশ্নে যে কোনো ছাড় দিতে প্রস্তুত রয়েছি এবং অযৌক্তিক প্রশ্নে যে কোনো ব্যাপারে আমরা চ্যালেঞ্জ দিতেও প্রস্তুত।
তৈয়ব মোবাইল অপারেটরদের এই উদ্যোগের সঙ্গে তাল মিলিয়ে চলার আহ্বান জানিয়ে বলেন, আমাদের লক্ষ্য নাগরিকদের সাশ্রয়ী মূল্যে মানসম্পন্ন ইন্টারনেট পরিষেবা দেয়া।